Hello friend, good evening. এখন আমার মামা শ্বশুরের বাড়িতে যাচ্ছি। আমি, আমার মেয়ে আর আমার শাশুড়ি মা। তাদের বাড়িতে আজকে সত্যনারায়ণ পুজো দিয়েছে, তো তার জন্য যাচ্ছি। চলো আমাদের সাথে।
ফ্রেন্ডস, প্রথমেই বলে দিই, কেউ কোনোদিনও কারুর সাপোর্ট ছাড়া কোনোদিনও বড় হতে পারে না বা কিছু করতে পারে না। একটা বাচ্চা যখন ছোট থেকে বড় হয়, তার মা বাবার যদি সাপোর্ট না থাকতো তাহলে সে জীবনে বড় হতে পারতো না। তার জন্যই যেহেতু সোশ্যাল মিডিয়া এমনই একটা জিনিস যেখানে তোমাদের মতো সব ফ্রেন্ডস ছাড়া কেউই বড় হতে পারবে না, কেউ কিছু করতে পারবে না। তো ফ্রেন্ডদের সাপোর্ট তো অবশ্যই দরকার। তো ফ্রেন্ডরা যদি সাপোর্ট না করে তাহলে আমিও কোনো কিছু হতে পারবো না। তার জন্যই বলছি ফ্রেন্ড, সবার কাছে রিকোয়েস্ট যে সবাই আমাকে প্লিজ একটু সাপোর্ট করে দিও, আর আমার ফেসবুক আইডিতে গিয়ে একটা ফলো করে দিও। তো অনেকেই আছো যারা এখনও আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছ, কিন্তু আমি অ্যাকসেপ্ট করতে পারছি না। তার জন্য বলছি আমার আইডিতে গিয়ে একটু ফলো করে দিও।
তো আমার একটা স্পেশাল হলো, আমার শ্বশুরবাড়ির যত রিলেটিভ আছে ওদের বাড়ি আমাদের বাড়ি থেকে হেঁটেই যাওয়া যায়। তো আমার ননাসের বাড়ি তো আমরা হেঁটে হেঁটে যেতে পারি, গাড়ি লাগে না। তো মামা শ্বশুরের বাড়িও আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে, তো হেঁটেই চলে যাচ্ছি।
মেয়ে ওইদিকে দেখাচ্ছে যে কিছুদিন আগে ওইখান দিয়ে একটা নিমন্ত্রণ ছিল, তো ওর পাপার সাথে গিয়েছিল, তো ওইখানে গিয়েছে। তো রাস্তার ধারে অনেকেই ডেকে ডেকে জিজ্ঞেস করছে কোথায় যাচ্ছি। তো অনেকদিন পরে যাচ্ছি যেহেতু, তো অনেকেই চেনা পরিচিত, সবাই রাস্তায় দাঁড়া করিয়ে কথা বলছে। তো যেহেতু আমার শাশুড়ি মা এসেছে, তো একটু হেঁটে যেতে হয়। তো আমার শাশুড়ি মার পায়ে একটু সমস্যা আছে, যার জন্য বেশি হাঁটতে পারে না। আর এখানে আমি বলছিলাম কিছু কথা যেগুলি স্পষ্ট শোনা যাচ্ছিল না, যার জন্য কথাগুলি আমি স্কিপ করে দিলাম। তো ওই দেখো আমার পিছনে দেখা যাচ্ছে একটা ওয়াটার সাপ্লাই। তো এখান থেকে আমাদের বাড়িতে জল আসে সাপ্লাই থেকে। আর আমি এখন যে জায়গাটা দিয়ে যাচ্ছি, তো এখানে কিছুদিন আগে শিব পূজার সময় মেলা হয়েছিল। তো মেলাতে এসেছিলাম, তোমাদেরকে একটা ব্লগ দেখিয়েছিলাম মেলা শিব পুজোর সময়। তো কিছুদিন আগেই গিয়েছিল মেলাটা। তো এই রাস্তাটা দিয়ে মেলা বসে। আর সামনেই দেখতে পাচ্ছ মন্দিরের গেটটা দেখা যাচ্ছে। তো এখানে একটা কালী মন্দির আছে, সাথে নাগ মন্দিরও আছে, শিব ঠাকুরও আছে। তো অনেকগুলি ঠাকুরই আছে, যেখানে এই সাইডটা দিয়ে যেতে অনেকটাই ভালো লাগে। কারণ জায়গাটা দেখো, আমরা যা আসছিলাম তখন বিকালবেলা একদম পুরো ক্লিয়ার। তো এই দেখো মন্দিরটা একটু তুলে নিলাম। তো এখান দিয়ে আমার শাশুড়ি মা আর মেয়ে আগে আগে যাচ্ছিল। তো সামনেই দেখো একটা দেখা যাচ্ছে একজন মহিলাকে, তো উনি হচ্ছেন আমার একজন কাকি শাশুড়ি। তো আমার শাশুড়িকে দেখে গেট থেকে বের হয়ে দাঁড়িয়েছে, কারণ দেখা হয়েছে অনেক দিন পর। তো বলেছিল ওদের বাড়িতে যাওয়ার জন্য, কিন্তু দেরি হয়ে গেছে। দেখো অন্ধকারও হয়ে গেছে, তো মোবাইল থেকে ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু অনেকটাই সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো দুটো নাক এখানে দেখা যাচ্ছে। তো কাকি শাশুড়ির সাথে মা কথা বলছিল। তো রাত্র হয়ে যাচ্ছে, দেখো আবার বাড়িতে যেতে হবে। তো ওদের কথা তো আর শেষ হচ্ছে না। মেয়ে এখানে দাঁড়িয়ে থেকে বিরক্তি হচ্ছে, বলছে চলো না মা দাদুর বাড়িতে চলো তাড়াতাড়ি। কিন্তু দেখো ওরা কথাই বলছে। তো শেষ পর্যন্ত দেখো কথা শেষ হলো। তো আমরা যাচ্ছি এখন মামা শ্বশুরের বাড়িতে। তো ভিডিওটা বেশি আর করব না, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দিও। আর আমার নতুন নতুন ভিডিওগুলি দেখার জন্য প্লিজ অনুরোধ করছি।
এইভাবেই সবাই আমাকে সাপোর্ট করবেন। আর দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগের সাথে। তো আজকের জন্য এই পর্যন্ত ভিডিওটা করলাম। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.